আনিস আলমগীর সাংবাদিক আনিস আলমগীর আপনাকে স্বাগত জানাচ্ছি শুরুতেই যে বিষয়গুলো বলছিলাম সে সম্পর্কে আপনার প্রতিক্রিয়া একটু জানতে চাই শেখ না বিরুদ্ধে যে মামলা হবে না সেটা তো আমরা বলতে পারি না যে কেন তার বিরুদ্ধে মামলা হলো মামলা তো অবশ্যই হতে হবে যদি তার এভিডেন্স থাকে কিন্তু হাস্যকর লেগেছে যে এটা বোধ হয় পাবলিক না করলে বোধ এত হাস্যকর লাগতো না যেখানে এই আদালতে অভিযোগ আনা হয়েছে শেখ না আপনার ম্যাটেরিয়ালে আগুন দেওয়া তার টেলিভিশনে আগুন দেওয়া সড়ক ভবনে আগুন দেওয়া আমি যা আরো লিস্ট আরো বড় ছিল তো সেগুলোর কার্যক্রম তিনিই নাকি নির্দেশ দিয়েছেন অথচ তিনি সেই সময় জুলাই আন্দোলনের সময় এগুলোকে নিয়ে জনতার সামনে এসে কথা বলেছেন এবং এগুলোকে নিয়ে আমরা অনেকে ট্রল করেছি নাটক কম করো প্রিয় মানে এবং উনি যে সজন হারানোর বেদনার সেই যে কাহিনী সব সময় বলেন সেটাকেও তিনি এখানে রিলেট করেছিলেন সেটা নিয়ে অনেক ট্রল করা হয়েছে সোশ্যাল মিডিয়ায় তো আজকে ওই ঘটনা প্রেক্ষিতে ওই ঘটনাগুলো যদি শেখ হাসিনাকে দায়ী করা হয় তার মানে কি জুলাই বিপ্লব কি শেখ হাসিনা করেছিল শেখ হাসিনাই চেয়েছিল কি জুলাই বিপ্লব হোক এবং এর মধ্যে তো এভিডেন্স খারাপ হয়ে গেছে আমি দেখলাম আওয়ামী লীগের তরফ থেকেও প্রচার করা হচ্ছে ও আওয়ামী লীগের তরফ থেকে নয় যে যে কেউ প্রচার করতে পারে সেটা যে দুইজন ছাত্রনেতা অলরেডি স্টেটমেন্ট দিয়েছে যে আমরাই তো এগুলাকে ভেঙেছিলাম আমরা আগুন দিয়েছিলাম একজন বলেছে আমি পুলিশ হত্যা করেছি বা পুলিশকে আক্রমণ করেছি এখন শেখ হাসিনা যদি আসে আর রাষ্ট্রীয় আইনে তো আমাকে ধরার মতো সুযোগ রয়ে গেছে তার তো এই সমস্ত জিনিস যখন প্রকাশিত তখন যদি আপনি এ ধরনের একটা বিচার করতে যান বিচার তো অবশ্যই করতে পারেন জুলাইতে তো অনেক হত্যাকাণ্ড ঘটেছে সেখানে যদি শেখ হাসিনার সংশ্লিষ্টতা থাকে এবং থাকার অস্বাভাবিক কিছু না যেহেতু তিনি রাষ্ট্র ছিলেন সেটা বিচার হতে পারে কিন্তু বিচার হাস্যকর বিচার যেগুলা সাজানো নাটক এগুলা না করাই আমি মনে করি যে বেটার কারণ এগুলার মধ্য দিয়ে জনগণের কাছে একটা বার্তা যায় যে এই আমাদের আইন আদালত এগুলোকে আমরা দিনে দিনে হাস্যকর করে ফেলছি শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ ছিল যে আদালত তাদের নির্দেশে চলতো সরকারের নির্দেশে চলতো এখন কি বলবো এখন তো আদালতের কোনো চরিত্রই নাই এখন তো আদালত সরকারি ইঙ্গিতে চলে সেটা না আদালত একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি হয়েছে যেখানে যেভাবে নিয়োগ দেওয়া হয়েছে যেভাবে নিয়োগ কর্ম চলতেছে যেভাবে মত চলতেছে আদালতে এটাকে তো আর উচ্চ আদালতের যে সম্মান সেটা তো ভুলন্ঠিত হয়ে গেছে তাই না এটা ক্যামেরা ট্রায়াল না এটা উল্টো পাবলিক কে দেখাচ্ছে এবং এটা তো প্রথমবারের মতো বাংলাদেশে হলো যে রাষ্ট্রীয় টেলিভিশনে যে বিচার কার্যক্রম চলছে এটা এক ধরনের ভালোই হলো দুই ধরনের এটা ক্ষতি আছে এক ধরনের ক্ষতি হচ্ছে যে মানুষ আপনি ওই সিনেমাতে যেরকম দেখেন না বিচার হইতেছে তারপর পেছনের লোকগুলো চিৎকার দিয়ে ওঠে যে না না এটা অন্যায় হচ্ছে তাহলে মানে কি দাঁড়ায় বিচারক তার কার্যক্রম ঠিক মতো করতে পারে না একটা জন চাপ তার উপর তৈরি হয় এটা একটা ক্ষতির দিক আরেকটা একটা ভালো দিক হচ্ছে যে কিছু সচেতন মানুষ তো দেখছে কিরকম চলতেছে যদি এগুলো না হতো অনেকগুলো তো জানতো না যে যে শেখ বিরুদ্ধে করতেছে এগুলো তো হাস্যকর অভিযোগ যে প্রসিকিউটর যিনি তাজুল ইসলাম উনি যে করে যাচ্ছেন আপনার সবচেয়ে এখানে আমাদের তো বড় বিষয় হচ্ছে যে আমরা যে আপনার এই তাজুল ইসলাম ছিল এই কোর্টের রাজাকাদের উকিল তাই না তাকে আমরা এই কোর্টের চিফ প্রসিকিউটর বানালাম এটাই তো একটা আইনের বড় ধরনের বরখেলাপ হলো এটাই বরখেলাপ খুব শীঘ্র মানে খুব নিকটে আমরা দেখলাম যেমন এটিএম আজারুল ইসলামের মামলার ক্ষেত্রে আমি পার্সোনালি বলে রাখি আমি হয়তো যাই শ্রোতা আছে তাদের কাছে আমি মাপ চেয়ে নিচ্ছি যে তাদের দৃষ্টিভঙ্গি যদি অন্যটা হয় আজহারুল ইসলামকে ব্যক্তিগত ভাবে আমার ভালো সম্পর্ক ওনার সাথে আমার আমি ওনাকে লাইক করি উনি আমাকে লাইক করেন কিন্তু সেটা অন্য একটা বিষয় এই জায়গায় আমি উনি যখন মুক্তি পেয়েছেন আমার ভালোই লাগছে যে দীর্ঘদিন কারাভোগ করেছেন বারো বছর প্রায় একটা লোক কারাভোগ করা মানে হচ্ছে যাবজ্জীবন কাটিয়ে এসেছেন মৃত্যু এখন হওয়া না হওয়া এটা সব আল্লাহর হাতে কিন্তু তার যে প্রক্রিয়া উনি বের হয়েছেন সেটা আমি সমালোচনা করতে যাই সেটা সমালোচনা করতে যাই এই জন্যই যে উনার আমাদের যে কোনো মামলা আপনি যদি একজন আসামি হন আপনি যদি একজন উকিল দেন সেই উকিল যতটুকু করে আসে ওইখানে তারপর হঠাৎ আপনার মনে হলো যে না এই উকিল আমার উল্টাপাল্টা করতেছে আমি তাকে সরাই দেব আপনি আরেকজনকে দিলেন দিতে পারেন কিন্তু ওই উকিল আগের যে কার্যক্রম আপনার পক্ষ নিয়ে করেছে সেটা অস্বীকার করতে পারবে না কারণ এখানে উকিল তো ওই মামলারই করেছে না আপনার সাথে পার্সোনাল তো কোনো বিষয় না এখন ওই মামলার উনি উকিল হিসাবে যেটুকু চালিয়েছেন পরবর্তীতে আপনি যখন চেঞ্জ করলেন আরেক উকিল এসে বললো যে না আমার আগের উকিল যা করে গেছে সেগুলো আমি মানি না মানবো না তা কিন্তু হবে না আমি আপনার কথা সূত্র ধরেই বিবিসির সাবেক সাংবাদিক ডেভিড বার্গম্যানের একটা ফেসবুক স্ট্যাটাস আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যিনি মানে মানবতা বিরোধী অপরাধের দায়ে অথবা যুদ্ধাপরাধের দায়ে জামাতের শীর্ষ নেতাদের বিচারিক প্রক্রিয়া নিয়ে ভাবে প্রশ্ন তুলেছিলেন তিনি কোনো পার্সোনাল ইন্টারেস্ট থেকে করেছিলেন আমি সেটা বলবো না অবশ্যই শেখ হাসিনার সময় যুদ্ধাপরাধের দায়ে যে বিচারগুলো হয়েছিল তা কোনো কোনো ক্ষেত্রে বিতর্কিত হয়েছিল তিনি সেই বিতর্কের জায়গাটি খুব ওপেন কথা বলেছেন আন্তর্জাতিকভাবে তিনিই এখন আযহুল ইসলামের এই যে খলাসের বিষয়টি নিয়ে আবার প্রশ্ন তুলছেন যে এটি কোনোভাবেই সাপোর্ট করা যায় না বিচারিক প্রক্রিয়া নিয়ে আমরা প্রশ্ন তুলেছিলাম আবার যেই বিচারিক প্রক্রিয়া নিয়ে এখন তাদেরকে খালাস দেয়া হচ্ছে সেটাও যথেষ্ট প্রশ্নবিদ্ধ ঠিক আপনি যে কথাগুলো বলছিলেন তাহলে আপনি বলছিলেন যে আবার সরকার পরিবর্তন হলে এইগুলো আবার উল্টে যেতে পারে কিন্তু সরকার পরিবর্তন না হলে ইতিহাসের যে দায় আমাদের উপর চেপে যাচ্ছে সেখান থেকে আমরা মুক্ত পাবো কি হবে আমরা ইতিহাসে দায় চেপে যাচ্ছে যেটা আমরা মুক্তি কিভাবে পেতে পারি আমরা পেতে পারি এই আদালত ইয়ে করে ইয়ে করে আদালতকে স্বচ্ছ রেখে সরকার যাবে সরকার আসবে আদালত কেন চেঞ্জ হয়ে যাবে আদালতের উকিলগুলো কেন চেঞ্জ হয়ে যাবে আদার রায় কেন চেঞ্জ হয়ে যাবে তার মানে হচ্ছে যে কোথাও না কোথাও গন্ডগোল আছে সেটা হয় আগে ছিল নয় এখন আছে কোনটা তো একটা হবে তাই না কিন্তু আমরা যদি ডেভিড বার্গম্যান যদি বলে থাকেন যে আগের আগের বিচার ঠিক মতো হয়নি এখন আবার সে উল্টো পার্সোনালি দেখেন উনি একজন বড় সাংবাদিক সেটাতে আমার কোনো ইয়ে নাই কিন্তু পার্সোনালি আমি মনে করি যে সে একজন ধান্দাবাজ সে তার অনেক ধান্দাবাজি সে অনেক প্রমাণ দিয়েছে বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিয়ে সে অনেক হেয় কথাবার্তা বলেছে এখন আবার কোন মতলবে সে এই রাজাকারদের বিরুদ্ধে কথা বলতেছে আমি জানি না যদি সেটা সততার প্রেক্ষিতে হয়ে থাকে ঠিক আছে এখন যে যে প্রক্রিয়ায় আজহার সাহেব মুক্তি পেলেন আমি তো বললাম পার্সোনালি আমার জন্য ওনার জন্য আমার ফিলিংস আছে কিন্তু যেই প্রক্রিয়ায় উনি মুক্তি পেলেন সেটা পছন্দ হয় নাই আমার বা সেটা যদি যথাযথ ভাবে হতো আমার ভালো লাগতো যেটা বাগমেন্ড যদি ফিল করে থাকে ঠিক আছে আমরা এই বিষয়ে অন্তত আমরা একমত হলাম যে আদালত তার মতো চলা উচিত আপনি নিজেও আপনার নিজের পডকাস্টে নিজে মন্তব্য করছিলেন যে আগে সরকার বিচারিক প্রক্রিয়া নিজের পক্ষে নেওয়ার জন্য যে ধরনের কাজ করেছে এখন কি তার ঠিক উল্টোটা ঘটছে এবং আপনি নিজেও বলছেন যে বিচারিক প্রক্রিয়াকে কেন সরকারগুলো তাদের নিজেদের পক্ষে নেওয়ার চেষ্টা করবে সেই জায়গা থেকে আমি যদি একটা এক্সাম্পল দিই আহ হুমায়ুন আজাদ বলেছিলেন যে এক সময় মুক্তিযুদ্ধর দায়ে মুক্তিযুদ্ধ করার উপর অপরাধে মুক্তিযোদ্ধাদের ফাঁসি দেওয়া হবে সে দিয়ে কি বাংলাদেশ যাচ্ছে আমার তো মনে হয় তাই আপনাকে আমি পার্সোনাল বিষয়গুলো বলা ঠিক হবে কিনা জানি না মানারাত মানারাত একটা ইউনিভার্সিটি আছে সেই ইউনিভার্সিটির উপপরিচালক গত রাতে আমাকে হুমকি দিয়েছে যে সে আমার ফাঁসি দেখতে চায় আমি মুক্তিযুদ্ধের পক্ষে কেন বলছি তো রাজা ছেলেদের স্পর্ধা কতটুকু বেড়ে গেছে দেখেন যে ওরা এখন দুনিয়া চেঞ্জ হয়ে গেছে ওরা মনে করছে আমরা যারা মুক্তিযুদ্ধকে সাপোর্ট করেছি যারা মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলি যারা বঙ্গবন্ধু কে অপমান করতে না বাংলাদেশ বিষয়ে কোনো কম্প্রোমাইজ করতে চায় না তারা এদেরকে আমাদেরকে বলে যে ভারতের দালাল কিভাবে ভারতের দালাল হয়ে গেলাম তা যায় না ওই রাজাকারের ছাওয়াল আমাকে বলে যে আমার ফাঁসি দেখতে চায় তার মানে কি ওদের মন মানসপটে এটা তৈরি হয়ে গেছে যে চব্বিশের যে গণ অভ্যুত্থান সেই গণ অভ্যুত্থান বাংলাদেশের ইতিহাসকে পাল্টে দিয়েছে এখন ওরা ইচ্ছে করলে আমাদেরকে ফাঁসি দিতে পারে আমাদের অপরাধ থাকুক আর না থাকুক কারণ আমরা মুক্তিযুদ্ধকে সাপোর্ট করছি তার মানে হচ্ছে যে এখন যারা মুক্তিযোদ্ধা তারা খুবই অপাঙ্ক ব্যক্তি তাদেরকে যে কোনো ভাবে যে কোনো কিছু করা যায় এবং মুক্তিযুদ্ধকে যারা সাপোর্ট করে তাদেরকেও যে কোনো ভাবে অপমান করতে পারে যাই হোক সরি আমি নিঃসন্দেহে এখন আমার কথা বলতো আমিও নানান ধরনের হুমকি পাচ্ছি কিন্তু মুক্তিযুদ্ধ মানে তো আওয়ামী লীগের কোন গণায় ধরবেন না ওই ওই রাজাকারকে ইচ্ছে করলে আমি এখন জামাতের আমির কে বলতে পারি যে এই চুনুপুটি আমাকে যে হুমকি দিচ্ছে একে একটু দেখেন মানারতকে মানারত ইউনিভার্সিটিকে আমি অভিযোগ করতে পারি কিন্তু এই সমস্ত চুনুপুটিদেরকে যদি অতিরিক্ত দেওয়া হয় তাহলে আপনার লোক চাঁদাবাজি করছেন না আপনার লোক মকগিরি করছে এবং সোশ্যাল মিডিয়ায় মকগিরি করছে বাস্তবে মকগিরি করছে এগুলাকে যদি সামাল না দেন এবং যুদ্ধ অপরাধের দায়ে যদি ক্ষমা না চান ইহ জিন্দিগিতে জামাত ক্ষমতায় আসবে না এই স্বপ্ন স্বপ্ন দেখেন না এটা এবং আমাদের কোনো সমর্থন পাবেন না আমি পার্সোনালি আপনাকে লাইক করি আপনার ব্যক্তি সম্পর্ক সেটা আলাদা কিন্তু জীবনে ভোট দেব না কারণ আপনাদের চরিত্র যদি এরকমই থাকে এবং আমি নয় শুধু আমার মতো বহু লোকে দেবে না আপনারা যদি রক কাটেন কাটতে পারেন গলা কাটেন কাটতে পারেন জেলে দিতে দিতে পারেন যেভাবে হুমকি দেন আপনাদের লোককে দিতে পারে তাই না সেটা তো বটেই কিন্তু এই অবস্থায় যদি সত্যি সত্যি বিচারিক প্রক্রিয়াকেও রাজনৈতিক ঢাল হিসেবে ব্যবহার করার একটা প্রচ্ছন্ন চেষ্টা আমরা দেখে থাকি এবং সবার কাছে স্পষ্ট হয় তাহলে এই সরকারের অধীনে আগামী দিনে মানুষের যে প্রত্যাশা যেটি নিয়ে এখন সবচেয়ে বেশি পরিণত হয়েছে নির্বাচন সেইটি কিভাবে স্বচ্ছ হবে সেটি কিভাবে অবাধ সুষ্ঠু হবে ইভেন আপনি শুরুতে বলছিলেন যে তারেক রহমানের কথা যে তারেক রহমানের মামলা আবার আদালতে এসেছে এবং সেটা কি এক ধরনের থ্রেট কিনা তাদেরকে যে একুশে আগস্টের বোমা হামলার মামলার কথা বলছিলেন আপনি এটা দুইটা দিক আছে এক দিক থেকে এটা থ্রেট যে দেখো আমরা তোমাকে কিন্তু খালাস দিয়ে দিয়েছি কিন্তু আপিল করার যদি সুযোগ থাকে তাহলে কিন্তু এখানে আবার ঝুলে রয়েছে এটা কিন্তু শেষ হলো না এই আপিল যদি গ্রহণ করা হয় তার মানে এই মামলা কতদিন চলবে ঠিক নেই আবার অন্য দিক থেকে আছে যে না এটা হচ্ছে একটা সহি তরিকা তারেক রহমান এবং আদার্সদের মুক্তি দিয়ে দেওয়া কারণ এটা শুধুমাত্র উচ্চ আদালত খালাস করে নাই আপিল করেছিল সরকার সেই আপিলও সরকার হেরে গেছে তার মানে সরকারের করার কিছু ছিল না সরকার তার প্রসিডিউরাল লিখোনা যেগুলো ছিল সবগুলোকে ফুলফিল করছে এখানে কিন্তু আমি মানে এটাকে মনে করি না যে তারেক রহমানের প্রতি এটা অবিচার হচ্ছে এটা কিন্তু সুবিচার হচ্ছে যে প্রক্রিয়াটা ঠিক হয়ে যাবে কিন্তু আমরা এগুলো ফুলফিল করে দিচ্ছি যাতে করে সামনের দিনে আপনার এটা নিয়ে আবার কোশ্চেন না উঠতে পারে তবে কে জানে কোশ্চেন তো আসতেই পারে যেমন এটিএম আজাহুল ইসলামের মামলা তো চলে গেছিল জামাতে ইসলামের যে এখন যে নিবন্ধন পাওয়া সেটাও তো চলে গেছিল চলে গিয়ে আবার আসে না এগুলা আবার তো আসতে আদালত তো এগুলো আবার নিতেছে না ওই ওই বিচারটা ঠিক হয় নাই এটা কি আবার করা যায় কিনা তো এগুলো চলতেই থাকবে এই প্রক্রিয়া যখন আপনি সরকার আপনার অনুকূলে থাকবে জি বিষয়টি যাতে যাতে বিদ্ধ অবস্থা না থাকে তার একটা প্রক্রিয়া হতে পারে কিন্তু সার্বিকভাবে যা দেখা যাচ্ছে আপনি যদি আশঙ্কা করছিলেন সেটাই বেশি তীব্র হওয়ার সংখ্যা কিনা যে একটা থ্রেট অবস্থায় রাখা আহ যেহেতু বিএনপি ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাচ্ছে বেশি বাড়াবাড়ি করলে একটা খড়গ সামনে ঝুলিয়ে রাখা এটির সম্ভাবনা কতখানি আমি তো বললাম সেটাও ইয়ে মানে উড়িয়ে দেওয়া যাচ্ছে না কারণ এগুলো হচ্ছে আন্ডার টেবিল ডিল তুমি আমাকে সাপোর্ট করছো যে যা দেখা যাচ্ছে সার্বিক প্রক্রিয়ায় সার্বিক ব্যবস্থায় তাতে আমরা কোনটা বেশি করে সামনে গ্রহণ করব যে ন্যায় বিচারে আমি দুইটা আমি দুইটা কি 50 50 দুইটা দুইটাই আছে কিন্তু দুইটা একসঙ্গে তারে রহমানের অনুকূলে যাইতে পারে তারেক যেতে পারে কারণ তারেক রহমানের বিরুদ্ধে যদি যায় তার মানে হচ্ছে এটা আদালত চলুক আর তারেক রহমানের পক্ষে যদি যায় তাহলে এটা আমি আপনার কিন্তু উপরেরটাও হালাল করে দিলাম এবং এটা নির্ভর করছে তারেক রহমানের থ্রেট কতটা সরকার গ্রহণ করবে কি করবে না তারেক রহমান কতটা কম্প্রোমাইজ করবে তাদের সাথে আজকে এটা পরস্পরের লেনদেনের বিষয়ে হতে পারে এবং হয়েছেও তারেক রহমান যে আপনার এতগুলো মামলা থেকে মনে করেন খালাস পেয়ে গেলেন তারেক রহমান বাবর এন্ড আদার্স এটা এটা কিন্তু বড় বড় মামলা ছিল তাই না এখন এখন তারেক রহমান দোষী কি না দোষী সেটা হচ্ছে অন্য বিষয় কিন্তু মামলা থেকে তো উনি খালাস পেয়েছেন সেটা তো সত্য এবং সে একই কায়দায় আপনি যদি খালেদা জিয়ার বিরুদ্ধে যে অন্যায়ভাবে মামলা করেছিল অবশ্যই সেটা অন্যায় ন্যায় যদি যেটাই হোক উনি তো ভোগ করেছেন সাজা ভোগ করেছেন এবং ভোগরত অবস্থায় ছিলেন সেটাকে প্রত্যাহার করা হলো ইভেন এবং আরো বড় বড় মামলা যেটাই হোক ইভেন জামাতকে যেটা এখন উপহার দেওয়া হলো সবগুলো তো ডিলের মাধ্যমে হচ্ছে না লেনদেন প্রক্রিয়া গুলা লেনদেনে কোথাও যদি গোলমাল হয়ে যায় হইতে পারে ঝামেলা হতেই পারে তখন এবং এই আদালতকে তো আবার শুধুমাত্র আমরা যে বিরোধী দলকে উনি কাজে লাগাচ্ছেন সেই জন্য বলছি তা না আদালতকে তো ডক্টর ইনোজ নিজের কাজেও লাগিয়েছেন তাই না নিজের মামলাগুলো নিজের কর্মচারীদের মামলাগুলো সবগুলোই তো উনি প্রত্যাহার করে নিয়েছেন এবং নিজের একটা ভ্যালিডিটি নিয়েছেন উচ্চ আদালত থেকে যে উনি কিভাবে ক্ষমতায় থাকবেন এবং উনি যে কর্ম করছেন আর কত কিছু যে উনি যা করছেন মানে আমি তো বাংলাদেশের ইতিহাসে এমন কোন সরকার প্রধান দেখি নাই যে নিজের স্বার্থগুলো এত নির্লজ্জ ভাবে আদায় করছে এটাই ইতিহাস লেখা থাকবে ডক্টর ইউনুস ইউনুসের ক্ষেত্রে যে উনি নিজের স্বার্থ কিভাবে আদালত বলেন রাষ্ট্রের নির্বাহী আদেশ বলেন কিভাবে উদ্ধার করছেন এই যে বিচার হচ্ছে যে শুরুতেই যে কথা বলছিলেন যে যুগ পাল্টে গেলে কি হয় দেখেন হাসিনা কি ভেবেছিল তার তার বিরুদ্ধে এইভাবে হবে শেখ হাসিনাকে এই এই আদালতে দাঁড়াতে হবে বা আদালতে তার মামলা উঠবে সে একই কায়দায় ডক্টর ইউনুস কি ভাবছেন যে উনি সামনের দিন উনার কিভাবে যাবে আমরা তো কেউ জানি না ডক্টর ইউনুস পরিণতি শেখ হাসিনার থেকে আমরা একশো গুণ বেটার মানে বেশি হয় কিনা তাই না আপনার কাছে আমার শেষ প্রশ্ন ডক্টর ইউনুস প্রসঙ্গ যখন নিয়ে আসলেন এবং সাম্প্রতিক সময় তার যে বক্তব্য অনেক বেশি সমালোচিত হচ্ছে তিনি জাপানে একটি অধিবেশনে বললেন আহ সম্মেলনের যে একটি রাজনৈতিক দল শুধুমাত্র চায় ডিসেম্বরের মধ্যে নির্বাচন আর কেউ চায় না এটির ব্যাখ্যা প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে দেওয়া হয়েছে পরবর্তীতে অনেক বেশি সমালোচিত হওয়ার পরে যে না তিনি আসলে বলতে চেয়েছেন বড় রাজনৈতিক দলগুলোর মধ্যে একটি দল আহ আহ শুধুমাত্র ডিসেম্বর নির্বাচন চায় এটি আপনার কাছে কতটুকু লজিক্যাল মনে হয় এই ব্যাখ্যাটি হয় তাৎক্ষণিক ভাবে বলতে পারে একটি দল চায় না কথার কথা হয়তো বলে ফেলেছে যেহেতু ওটা প্রমিনেন্ট পার্টি এবং পরবর্তী পর্যায়ে যখন দেখলো গণপরাম বাসদ সিপিবি এবং আর অন্যান্য দলগুলো বলছে যে না এটা তো ঠিক না একটা দল শুধু রাজনীতি ইয়ে ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায় তখন তাদের সুর পাল্টে গেছে তখন এটা পরিবর্তিত হয়েছে এবং সেটা এটা তো অবশ্যই এক অযৌক্তিক কথা ইভেন একটা দলও যদি চায় সেটাকেও তো আপনাকে কাউন্ট করতে হবে কারণ এখন মাঠে আওয়ামী লীগ নাই আওয়ামী লীগকে আপনি নির্বাসনে পাঠিয়ে দিয়েছেন আর মাঠে দল আছে দুই তিনটা বড় ধরনের দল বড় দল বলতে নিবন্ধিত দল তো ওই দিন পর্যন্ত একটাই ছিল বিএনপি আছে জামাত তখন নিবন্ধন নিয়ে স্ট্রাগল করছে এবং আপনার এনসিপি তো এখনো নিবন্ধন পায় নাই আপনার কাছে আমার সব শেষ প্রশ্ন এক লাইনে একটু উত্তর চাই সেটি হচ্ছে যে বর্তমান সরকারকে অনেকে এরই মধ্যে প্রকাশ্যে ফ্যাসিস্ট বলা শুরু করেছে জন মির্জা আব্বাস বলেছেন যে আমরা আগেই ধারণা করেছিলাম ফ্যাসিস্ট ফ্যাসিস্ট বলতে বলতে এখন এখন এই সরকারি হয়ে যায় কিনা সেটা দেখা যাচ্ছে অধ্যাপক আনু মোহাম্মদ বলেছেন যে ফ্যাসিস্টের আগমনই আহ ধ্বনি শোনা যাচ্ছে আহ আসলে কি আপনার কাছে তেমনটি মনে হয় আর যদি তাই হয়ে থাকে বাংলাদেশের অদূর ভবিষ্যৎটি কি সুদূর নয় অদূর ভবিষ্যতের কথা আমি বলছি না আমি ওনাদের সাথে একমত নই মিজা আব্বাস বানু মোহাম্মদ আর যারা বলছে ফ্যাসিস্ট আমি বর্তমান সরকারকে ফ্যাসিস্ট সরকার মনে করি না আমি মনে করি যে এরা এক ধরনের ইনকমপিটেন্ট সরকার এটা অথর্ব সরকার আমি মনে করি যে ফ্যাসিস্ট আমি বলবো না আমি বলবো করবে যে এদের দূরদর্শিতার অভাব এরা একটা ইনকম্পিটেন্ট সরকার এরা আওয়ামী লীগকে নিঃশেষ করতে গিয়ে দেশকে নিঃশেষ করতে চাচ্ছে এরা জুলাই অভ্যুত্থানকে হাইলাইট করতে গিয়ে মুক্তিযুদ্ধকে ধুলিসাত করতে চাচ্ছে এদের দূরদর্শিতা এদের বুদ্ধিমত্তার খুবই অভাব অনেক ধন্যবাদ সাংবাদিক আনিস আলমগীর আমাদেরকে সময় দেওয়ার জন্য দর্শক